হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আবারও বিশাল শাড়ি নিয়ে, আপনাদের বৈশাখী কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রচুর কালেকশন নিয়ে আসছে, দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমার শপে। তো আপনারা কিন্তু শপে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি ডিজাইনগুলো। আচ্ছা, এই ডিজাইনটা তুমি খোলো আগে, খোলো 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 খুল খোলো। একদম ইউনিক ডিজাইন আর অনেক সফট। এই শাড়িটা আনার উদ্দেশ্য হলো যে এই শাড়িটা খুবই চাহিদা, প্লাস হলো সফট, গরম মধ্যে খুবই। ধরো না, কাঁধে ধরো হবে, মাসুদ ধরো তো একটু শাড়িটা
আর বাতা দিন লাগা কি আলাসে বস ইতে ইয়ে
দেখো তো,
ইয়েতে আছে, সানেও আছে।
না দাঁড়াও।
দেখেন শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা পড়বে। একদম ইউনিক ডিজাইন আর অনেক সফট শাড়িটা। দেখেন এখানে কিন্তু গোল্ডেন জরির পিটানো কাজ করা আছে, আর এটা <coughs> শার্টিন পাড়ের মধ্যে অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, লাল পাড় এবং সাদার মধ্যে কন্ট্রাস্টটা খুবই সুন্দর। তো এটার প্রাইসও তেরোশো টাকা পড়বে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
খুলো, এটা খুলো।
এ পার্টটা দেখো, খোলো, খুলে খুলে দেখো, হ্যাঁ সব খুলে খুলে দেখো।
একটা করে সব ডিজাইন খুলবা দাও দিয়া। এটাও খুললো তাহলে, এটা খুলবা।
হুম, তারপরে এটা হচ্ছে কলকা, ছোট কলকা বডি। দেখেন পাড়টা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসও তেরোশো টাকায় পড়বে। ওকে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবেন।
এই একটা ডিজাইন, চারটা ডিজাইন আছে মানে।
দেখেন এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেন লাল পাড়ের মধ্যে সাদার মধ্যে, পাড়টা দেখো না, পাড়টা ধরো।
নাই তো কি এর কাছে আছে, এটা দিচ্ছি আমি।
এই যে দেখেন শাড়িটা খুবই সুন্দর শাড়িটা, মাত্র তেরোশো টাকা পড়বে।
কালকে নিলাম ইয়ের সাথে সকালে দিচ্ছি আমি।
ওকে, আরেকটা দেখো,
ওই যে দুইটা ডিজাইন ছিল।
ডিজাইন অনেকগুলো আছে।
ফার্স্ট গেলাম।
হ্যাঁ বাঁচতে গেল। এটা আরেকটা আঁচলের পাড় আছে, দেখেন খুবই সুন্দর শাড়িটা।
এটা ভালো
হ্যাঁ অনেক সুন্দর শাড়িটা, মাত্র তেরোশো টাকা পড়বে।
ডিজাইন, পাঁচটা ডিজাইন আছে।
ওকে
এটা ছিল
হলো
না, এটা
না, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেন, এই ডিজাইনটা দেওয়া হয় না।
এটাই তো দিলাম। এটা
হ্যাঁ আরও আছে, আরও আছে, দেন এখানে পাড় দেখেন।
না, এটা আলাদা।
তা একই ডিজাইনের আপনারা বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা দিতে পারবো আমি। প্রচুর পরিমাণে চলে আসছে আমার শপে এই টাইপের সাদা লালের কালেকশনগুলো। তো এটার প্রাইসও তেরোশো টাকা পড়বে। ধরো ওটা ধরো। হ্যাঁ পাড়গুলো প্রত্যেকটাই কিন্তু ভিন্ন। হ্যাঁ ওকে ওকে ওকে।
এই সাইডটা দেখা দেন, এটাও পারবেন এটা পাই
হ্যাঁ এটা পাড়, এটা খুলেন তো, খোলেন খোলেন। হ্যাঁ এর পাড়টা সুন্দর আছে,
পাঁচটা ছটা ডিজাইন।
খুবই সুন্দর। তো এটার প্রাইসও তেরোশো টাকা পড়বে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাই দিলাম আপনাদেরকে। তো আপনারা চাইলে একই রকমের অনেকগুলো নিতে পারবেন। অনেক কালেকশন চলে আসছে আমার শপে এই টাইপের শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে তেরোশো টাকা করে। তো ফ্রেন্ডস, আমার এই বৈশাখীর কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমের শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো অ্যাড্রেসটা হচ্ছে, আমি বলে দিচ্ছি অ্যাড্রেসটা, ঠিক আছে।
তো অ্যাড্রেসটা হচ্ছে যে হাবিবুর রহমান সাহেব। তা হাবিব ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, হাবিবের চ্যানেল নাম হ্যাঁ বলে বলে দেন, বলেন চ্যানেলের কথা।
Habib blogs, Habib blogs. ফ্রেন্ডস, আপনারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা খুবই নতুন, আপনাদের সহযোগিতা আমি চাই, আমার আপনাদের সহযোগিতা আমার কাম্য।
তা আপনি আলপনাতে যে বসেন বলেন।
আর আমি সবসময় আলপনা শাড়ি দিয়ে বসি, আপনারা আসলে যতটুকু সহযোগিতা লাগে আমি করব, আপনারা আসবেন আলপনা।
তো ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one plus double eight দিয়ে আপনার zero one seven nine eight four two four double six four. তো এটার মাধ্যমে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবো। আর তিনশো তিরানব্বই বিয়াল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সামনে এসে আপনার নূর ম্যানশনের তিন নাম্বার গেট দিয়ে সোজা সোজা ভিতরে চলে আসলে হাতের বামে ডানে দুই তিন দিক দিয়ে দুই দিক দিয়ে কিন্তু পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো আপনারা বরাবর সোজা চলে আসলে একদম নিচতলাতে সোজা বরাবর চলে আসলে কিন্তু পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।